আজকে দুপুরে খানা পিনা সবার আগে নিলাম বাইম মাছ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো ভালো খাচ্ছেন। আসেন দুপুরে খানা পিনার থেকে শুরু করি। নিয়ে নিলাম ভাত, ভাতের সাথে বাইম মাছ। আম্মু বললো বাইম মাছ খাবি কি খাবি না বল। আমি বললাম জি আম্মা খাবো অবশ্যই। পরে নিলাম বাইম মাছ, প্রথমে এক টুকরা নিলাম, ভাবলাম বাইম মাছ ভালো না লাগে। পরে দেখি আম্মু যেই স্টাইল রান্না করছে পুরো ভাই গোস্ত লাগছে, গোস্ত গোস্ত সিস্টেমে খাইলাম। খাওয়ার পরে আম্মু দিয়ে দিছে আরেক পিস, আরেক পিস খা। আমি কি আম্মা যান অবশ্যই। যাক, তার আগে হলো প্রথমে ভালো মতো মিক্স করে নিই সাদা ভাত। এক হাতে ক্যামেরা আরেক হাতে খাওয়া আসলে বহুত কষ্টকর। যাক সমস্যা নেই, তাও ভালো মতো খেয়ে ফেলতে পারছি। যখন মাছটা খুললাম, আহা হা হা, গ্রানই একটা আলাদা নাকে চলে এসেছে। তারপর যখন প্রথম টুকরাটা মুখে দিলাম, একদম আমার মুখে একদম ব্লাস্ট, টেস্টের ব্লাস্ট হয়ে গেল। খুব ভালো লাগছে এরা, যেটা অরিজিনাল কথা, মাছটা আসলে ভালো লাগছে। ফ্রেশ মাছ ছিল, আব্বা নিয়ে আসছে আজকে কারণ বাজার থেকে। বললো যে হারে মাছের দাম বাড়তেছে, দুদিন পর আর মাছ খাওয়া লাগবে না, বসে বসে খালি গোস্ত খাইছে, পোলট্রি মুরগি খাইতে পারলে আরো ভালো। এর মধ্যে যে দ্বিতীয় মাছের টুকরাটা নিয়ে নিলাম, আম্মু বললো আরেকটা মাছ খাবি? আমি বললাম জি আম্মা জান। পরে নিয়ে নিলাম বাইম মাছ। তার সাথে আম্মু আমার জন্য স্পেশালি করেছিল তেলাপিয়া মাছ ভাজা। ভাবছিল এই মাছ যদি না খাই, পরে দেখে এই মাছটা আমার অনেক ভালো লাগতেছে, আমি উল্টা এই মাছই বেশি খেলাম, অর্ধেক ভাত এটা দিয়ে শেষ করে ফেলছি। দেন হলো তেলাপিয়া মাছটা নিলাম। এই যে তেলাপিয়া মাছ ভাজা, লেজের টুকরাটা ছোট ভাই খাইছে, পেটি টুকরাটা আমি নিলাম। খুব সুস্বাদু হয়েছে। এটার মধ্যে আবার মাখো মাখো মশলা দিয়ে আমি কড়কড়া ভাজা করছে। ইস, মানে ভাজা মাছের প্রতি একটা আলাদা দুর্বলতা আছে। কিছু কিছু ভাজা মাছ, যেমন ইলিশ মাছ ভাজা, মাথা নষ্ট, মাথা নষ্ট, যার কথা না বললেই নয়। যাক, এর মধ্যে হলো ভালো মতো ভাতের সাথে মিক্স করে বিসমিল্লাহ করে আবার মুখে নিয়ে নিলাম, সুন্দর করে খাচ্ছি। এরপরে ডাল নেওয়ার আগে ভাবলাম why not শিম তরকারি মনে না, একটু দেখে নি ভাই, তাহলেই বুঝতে পারবো। তার আগে মাছটা ভালো মতো ভাঙতেছি। মাছের দাম এটা একসময় কই 100-150 টাকার মধ্যে আনা গেত ছোট একটা টুকরা, আর এখন হলো এটা নাকি 300, 350, 400 টাকার উপরে কেজি চলে গেছে, যেখানে তেলাপিয়া মাছ বেশিরভাগই চাষ করা। আর কি জানি ভাবে জানি এগুলো বড় করে। অনেকে বলে তেলাপিয়া মাছ নাকি খাওয়া ভালো না, এটা কি আসলে সত্য কিনা মিথ্যা সেটা আপনারা জানাবেন, যে তেলাপিয়া মাছ নাকি অনেক হাইব্রিড স্টাইলে বড় করা হয়, সেটাই ঠিক কিনা ভুল, বা খাওয়া কি আসলে ক্ষতিকর কিনা, সেটা আশা করি আপনারা আমাকে অবশ্যই জানাবেন। যাক, এখন খেয়ে ফেলি যেটা, সেটা নিয়ে আর হাউকাউ করে লাভ নেই, একটু একটু করে খাই, যত বেশি খাচ্ছি আরাম পাচ্ছি। শিম নিলাম একদম অল্প, কারণ ভাত আমি আর বাড়ায় নিয়ে নিই। আজকে ক্লাসে গিয়েছিলাম, ক্লাস থেকে দ্রুত ব্যাক করছি, যার কারণে দুপুরের খাবারটা আল্লাহর রহমতে আজকে পেয়ে গেছি। আগামীকালকে পাবো কিনা সন্দেহ আছে, তার প্রধান কারণ হলো কালকে আবার একটু ব্যাংকে যাব, মানে ইউনিভার্সিটির কাজে, সেমিস্টার ফি দিব, সেমিস্টার আরেকটা চলে আসছে, নভেম্বর ডিসেম্বর হয়তো সেমিস্টার একটা হয়ে যাবে। যাক, ওটা পরের হিসাব, ওটা নিয়ে এখন আর হিসাব করে লাভ নেই, সময় যেটা সামনে আসবে সেটা দেখে নেওয়া হবে। যাক, লাস্টে the finishing, the one man army who is coming, everyone you know, the man, the one man army, I repeat, ভূত ভুলভাল ইংরেজি করছে, আর কইতে পারব না। কে আসতেছে সবাই জানেন, আমার প্রাণপ্রিয় ডাল। ডাল ছাড়া ভাত ফিনিশিং আমার হয় না। শুনলাম ওই পারের বাঙালিরা নাকি আগে ডাল খান, তারপরে গোস্ত এবং মাছে ঢুকেন, মাছ খেয়ে দেন গোস্ত। কথা কি ঠিক কিনা ভুল অবশ্যই জানাবেন। ওই পারের বাঙালি অর্থাৎ পশ্চিম বাংলার যে বাঙালিরা থাকেন অবশ্যই সাড়া দিয়ে জানাবেন যে আপনারা আগে কি আসলে ডাল খেয়ে তারপরে মাছ মাংসের দিকে যান, কারণ আমাদের তো ফিনিশিং ক্লোজিং হয় ডাল দিয়ে। ডাল যখন নিচে এর মানে হলো পিয়ে পিয়ে খেয়ে খেলাটা সানডে মানডে ক্লোজ করে ফেলবো। যাক, এর মধ্যে ডাল নিয়ে মাছটা নিয়ে ভেঙে চুরে আর ভালো মতো খাচ্ছি, মাঝখানে একটু পজ দিয়ে সবগুলো কাচিয়ে ক্লোজ করে নিই। তার কারণ হলো লাস্টের দিকে আর কতক্ষণ এবার ধরে রাখবো হিসাব করেন, খালি তো মাছ দুইটা মাছ নিয়ে ভেঙে চুরে সুন্দর করে খেয়ে ফেলি। আলহামদুলিল্লাহ ভালো খেলাম। আজকে আপনারা দুপুরে কে কী দিয়ে খেয়েছেন সেটা অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওগুলো আমাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কিভাবে এডিট করলে আপনাদের আরও ভালো, আরও ফানি ওয়েতে যাব নাকি strict way or a English way in my way. Oh no more ফালতু কথা। এখানে একটু পজ করি, খাবারটা একটু এই যে পজ করার পর এ দেখেন একদম ক্লোজ করে ফেলছি, মাছ টাল সব শেষ। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।